কোনো অবৈধ ভোটার পশ্চিমবঙ্গে ভোট দেবে না। যারা বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা মুসলমান, তারা এসে এখানে ভোটার হবে। এক একজন লোকের বা এক একজন মহিলার তাদের পঁচিশ থেকে তিরিশটা বাচ্চা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি যেরকম বিএলএদের বিএলও যারা আছে তাদের থ্রেট দিয়েছিলেন যে তারা এই রাজ্যের চাকরি চাকরি করে এবং ভোটের পরেও এই রাজ্যে থাকতে হবে, উনি আগে প্রি থ্রেট দিয়ে রেখেছিলেন। উনি সেইভাবেও আবার থ্রেট দিয়েছেন যত ডিএম আছে, এসডিও আছে, বিডিও রয়েছে সবাইকে, এবং যারা ইআরও ইআরও আছে তাদের সবাইকে। সেখান থেকে দাঁড়িয়ে আমরা আজকে এসেছিলাম যে এই মানুষগুলো যারা রয়েছে তারা এগুলো তারা কমপ্লেন করছে, এগুলো কমপ্লেন শিট, এবং সেখানটাতে তাদের এপিক নাম্বার দিয়ে, কিন্তু তারা বলছে যে তারা নেবে না, তাদের কাছে গাইডলাইন নেই। কিন্তু সেখানে ইলেকশন কমিশনের গাইডলাইন আছে যে কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি সে যদি ইআরও এবং এইআরও তাদের কাছে যদি যায়, সেখানে আনলিমিটেড তারা কমপ্লেন করতে পারে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি প্রশাসনিক হেড, তিনি থ্রেট দিয়ে রেখেছেন এই এই টোটাল ডিএম অফিস থেকে শুরু করে এসডিও বিডিও অফিসে। আজকে আমাদের এই যে অবস্থান বিক্ষোভ, তার জন্য যে কোনো অবৈধ ভোটার পশ্চিমবঙ্গে ভোট দেবে না। যারা বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা মুসলমান, তারা এসে এখানে ভোটার হবে। এক একজন লোকের বা এক একজন মহিলার তাদের পঁচিশ থেকে তিরিশটা বাচ্চা, এক এক ওই চল্লিশ জনের একই বাপ, এটা তো সম্ভব না, ইম্পসিবল। আমরা সেইখান সেইখানটাতে এই কমপ্লেন করতে এসেছিলাম যে আমাদের পেপার দিয়ে, কিন্তু তারা নেয়নি। আমরা তার জন্য আজকে অবস্থান।